হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি একটা কথা জিজ্ঞেস করবো, বলছি যে আমি যে প্রতিবন্ধী, আমি কি ভোট দিতে পারবো?
অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। কারণ হচ্ছে একজন সুস্থ সবল মানুষের যেমন ভোটাধিকার রয়েছে, একজন প্রতিবন্ধীরও রয়েছে।
বাহ,
একজন সুস্থ সবল মানুষ তার অধিকার যেমন প্রয়োগ করার অধিকার রয়েছে, ঠিক একজন প্রতিবন্ধী যারা তাদেরও তাদের মতামত প্রকাশ করার অধিকার। ভোটটা শুনে রাখুন, এটা কিন্তু আমাদের গণতন্ত্র দেশে মহা উৎসব, এটা একটা বৃহত্তম উৎসব, এটাকে অবহেলা করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমার মনে হয় কি, যাদের ভোটার লিস্টে নাম আছে প্রত্যেকেই ভোট দিতে পারবে।
হ্যাঁ, একদম একদম সঠিক কথা বলেছেন। যাদের ভোটার লিস্টে নাম আছে তারা প্রত্যেকেই ভোট দিতে পারবে, ঠিক আছে?
আর ভোটার কার্ড হারিয়ে গেছে, ভোটার লিস্টে নাম আছে, তখন কি হবে?
তখন কি হবে, ঠিক বলেছেন। এবার হচ্ছে ধরুন ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু ভোটার কার্ডটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এমন হতে পারে তো, অনেকেরই হয়।
হ্যাঁ, হয়তো
সেক্ষেত্রে এই ধরুন আধার কার্ড, প্যান কার্ড, তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তারপরে হচ্ছে আপনার এই পাসপোর্ট, এরকম 21টা আইটেম রয়েছে, যেটা হচ্ছে সচিত্র পরিচয়পত্র। তার যে কোনো একটা সঙ্গে নিয়ে ভোট কেন্দ্রে যেতে হবে, আর অবশ্যই সে ভোট দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তুই যখন বললি তাহলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ বলুন।
আর একটা কথা, আমি যে আমার নিজের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিলাম সেটা বুঝবো কি করে?
হ্যাঁ, দারুণ কথা বলেছেন, দারুণ কথা বলেছেন। দেখুন, এবার আমাদের নির্বাচন কমিশন যাতে আপনার পছন্দ প্রার্থী বা আমার পছন্দ প্রার্থীকে আমরা ভোট দিচ্ছি সেটা আমরা কি করে জানবো যে ভোটটা সঠিক জায়গায় পড়েছে কিনা, তার জন্য এবার আমাদের নির্বাচন কমিশন ভিভিপ্যাট নামে একটা যন্ত্র এনেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
এই দেখুন ভিভিপ্যাট, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কি হবে?
এই যে এখানে আপনি দেখতে পাবেন ভোট, আপনি বোতামটা টিপলেন, টিপার পর 7 সেকেন্ড অবধি এখানে তাকাবেন, দেখবেন এখান থেকে একটা রিসিপির মতো নিচে পড়ে যাচ্ছে। সেখানে আপনি যাকে ভোট দিয়েছেন, অবশ্যই কিন্তু 7 সেকেন্ডের মধ্যে,
আচ্ছা
বাহ,
ঠিক আছে?
আচ্ছা,
তো দারুণ ব্যবস্থা,
তাহলে একদম পরিষ্কার যে।
খুব ভালো।
দারুণ ব্যবস্থা আছে। হ্যাঁ,
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, ভোট কয়টা থেকে আরম্ভ হবে আর শেষ কটায় হবে?
হ্যাঁ বলুন। আচ্ছা, ভোট শুরু হচ্ছে সকাল 7টা থেকে আর শেষ হবে সন্ধ্যা 6টায়।
6টায় নাকি?
6টায়।
ও, তাহলে তো এবার অনেক অনেক সময় ধরে হবে।
হ্যাঁ, এবার টাইম একটু বেশি রয়েছে, 1 ঘন্টা বেশি রয়েছে টাইম। আর একটা কথা বলছি, এবার হচ্ছে সকালে গিয়ে আপনি ভোটটা দিলেন, দুপুরবেলা প্রচণ্ড রোদ, ঠিক আছে, একটু হালকা থাকে, বিকেলবেলা আবার চাপ হয়। এবার 6টার মধ্যে কিন্তু আপনাকে গিয়ে লাইনে দাঁড়িয়ে টোকনটা নিতে হবে।
কিন্তু কিন্তু আমি যে প্রতিবন্ধী, আমার তো লাইনে দাঁড়ালে অসুবিধা হবে, তো কোনো ব্যবস্থা আছে তাড়াতাড়ি ভোট দেওয়ার?
আচ্ছা, কেউ যদি 6টার পরে যায়?
প্রতিবন্ধীদের জন্য এবং যারা আমাদের প্রত্যেক বাড়িতে বাবা মারা অনেকেই বয়স্ক রয়েছে, তারা সঠিকভাবে চলাফেরা করতে পারে না, তাদের জন্য কিন্তু কোনো লাইনে দাঁড়াতে হবে না। সাধারণ ভোটার যারা, সাধারণ ভোটারদের জন্য যে লাইন দিতে হয়, কিন্তু প্রতিবন্ধী এবং বৃদ্ধ বাবা মাদের জন্য কোনো লাইনের প্রয়োজন নেই। শুধু আপনি ভোট কেন্দ্রে গিয়ে পৌঁছাবেন।
নির্বাচনের
কথা করিব বর্ণন। এই ভোটার লিস্ট খুলে দেখো আছে যাদের নাম, 18 এপ্রিল সকাল সকাল ভোট দিতে যান। এই ভোটার লিস্ট খুলে দেখো আছে যাদের নাম, 18 এপ্রিল ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন। তাই তো বলি ভাই, নারী পুরুষ সবাই মিলে ভোট দিতে যায়। এই নিজের ভোট নিজে দেবেন, তাই তো বলি ভাই, নারী পুরুষ সবাই মিলে ভোট দিতে যায়। ভোট দিতে যায়। প্রতিবন্ধী অক্ষম কেউ তো বাদ নয়। এই সুস্থ সবল দেহধারী যত মহাশয়, প্রতিবন্ধী অক্ষম কেউ তো বাদ নয়। এই ভোট দিবার সকলের আছে অধিকার, গণতন্ত্রে এই কথা বলি সবাকার। এই ভোট দেবার সকলের আছে অধিকার, গণতন্ত্রের এই কথা বলি সবাকার। এই পাড়ায় পাড়ায় আমরা সবাই তাই তো বলে যাই, সবাই মিলে একসাথে ভোট দিতে যাই। এই পাড়ায় পাড়ায় আমরা সবাই তাই তো বলে যাই, সবাই মিলে একসাথে ভোট দিতে যাই। এই নির্বাচনের ইতি কথা করিলাম বর্ণন, সঙ্গে সবার আছে ওগো ভোট কমিশন।
না, এই পথনাটিকাটা আমাদের ভোটারদের অ্যাওয়ারনেস করার জন্য আমরা এই প্রোগ্রামটা নিয়েছি তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এবং জেলা প্রশাসন, ব্লক প্রশাসনের পরিচালনায় আমাদের 9টা ব্লক এবং 9টা এসি প্রত্যেকটা জায়গাতেই আমরা 9 দিন ধরে এই প্রোগ্রামটা করব। এখানে পথনাটিকার মাধ্যমে বিভিন্ন ভোটারদের কী কী সুবিধা আমরা দিতে পারবো ভোটের দিন, কীভাবে ভোট দেবে তার সম্বন্ধে আমরা অ্যাওয়ারনেস করব।
এই এই নাটকের মাধ্যমে কি মানুষের প্রচারটা মানে ভালো হবে, মানে গ্রাম বাংলার মানুষ আরো ভালো বুঝতে পারবে, যেহেতু নাটক একটা।
অবশ্যই, মানে এমনিতে যা আমরা এই করেছি তাতে প্রচারের মাধ্যম হিসেবে আমরা ফ্লেক্স লাগিয়েছি, বিভিন্ন জায়গায় লিফলেট বিলি করেছি, কিন্তু অনেক মানুষ আছে যারা ওই জিনিসটাকে কতটা খেয়াল করেছে তা আমরা জানি না। কিন্তু এই জিনিসটা যেটা হচ্ছে নাটক, গ্রামের মানুষ এই জিনিসটাতে মানে খুব বেশি ইন্টারেস্টেড থাকে। তো বিভিন্ন জায়গাতে এই জিনিসটা হলে মেসেজটা আরও বেশি করে স্প্রেড হবে, এটাই আমাদের আশা। সেই আশা রেখেই আমরা এই প্রোগ্রামটা নিচ্ছি।
আচ্ছা, এই ধরনের যে
এটা কতদিন পর চলবে এই প্রচারটা?
এই প্রচারটা আমাদের 9টা ব্লকে 2টো 3টে করে ভেন্যু প্রত্যেকটা ব্লকে হবে। আমরা আশা করছি 9 দিন চলবে এটা আমাদের প্রোগ্রাম।
কতদিন?
আচ্ছা, এই যে প্রচারটা করা হচ্ছে, এটা কি এবারই প্রথম এই ধরনের একটা ইউনিক প্রচার হচ্ছে, না এর আগেও বিগত নির্বাচনেও আমরা?
যেহেতু ভিভিপ্যাট নতুন ইন্ট্রোডিউস হচ্ছে সমস্ত পোলিং স্টেশনে, সেই সূত্রে এটা একটা ইউনিক বলা যেতে পারে। কিন্তু এই ধরনের প্রচার প্রত্যেক ইলেকশনে হয়ে থাকে এবং এবারও হচ্ছে, তার সঙ্গে নতুন কিছু অ্যাড হয়েছে, সেটাই এটা ইউনিক।